রাস্তায় নেমেছে, দুঃসাহসিক ভূমিকা পালন করেছে। বন্ধুগণ,
শুধু দর্শক, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নয়াপল্টন আমরা দেখতে পাচ্ছি কোটি কোটি জনতা আজকে রাজপথে নেমে এসেছে এবং নয়াপল্টন কেন্দ্র অফিসের সামনে দৃশ্যটি আজকে এমন। আমি সকাল থেকেই ধারাবাহিকভাবে এটা প্রচার করেছি এবং সকালে তখনই আমরা দেখেছিলাম ঝাঁকে ঝাঁকে মোর মোর স্লোগানে রাজপথ প্রকম্পিত করে বিভিন্ন এলাকা থেকে মিছিল আসছে। এই মিছিলে মিছিলে আজকে এই পুরানা পল্টন সহ রাজধানী ঢাকার বিভিন্ন রাস্তাঘাট আজকে এমনই দেখা যাচ্ছে যা কল্পনাতীত। যেহেতু এই দীর্ঘদিনের আনন্দ আন্দোলন সংগ্রাম, এই দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের ফল আজকে এখানে দেশনেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আসবেন এবং সকলের সামনে উনি কথা বলবেন। এই কারণেই আমরা দেখতে পাচ্ছি, আসবে কিনা জানি না, আমরা এমনটি একটি কথা পেয়েছিলাম। তবে আজকের এই অনুষ্ঠানের এই সংকটে মা মাটি দেশ সেরে উঠুক বাংলাদেশ, এই ব্যানারে এই মিছিলে আজকে এই সমাবেশে তারেক জিয়া প্রধান অতিথির বক্তব্য দিবেন এবং আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা জুড়ে আজকে সারা মানুষ উত্তাল, যেদিকেই তাকাই সেদিকেই জনতা, যেদিকে তাকাই সেদিকেই জনতার ঢল, যেদিকে তাকাই সেদিকেই জনতার ভিড়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি পেয়েছেন এবং বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। আমরা এই ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকে আমরা নতুন আবার বাংলাদেশ পেয়েছি, সেটাই আমরা দেখতে পাচ্ছি আজকে নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনের দৃশ্যটি আমি ধারণ করছি।
আজকে আমাদেরকে সজাগ থাকতে হবে। যদি সেটা দিতে হয়, যদি সেটা দিতে হয় সমস্ত জাতি ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমাদের মধ্যে কোন রকমের অনৈক্যের সুযোগ থাকবে না।
আমরা সকলে অনুধাবন করতে হবে এই যে নতুন বাংলাদেশের যে পথ তৈরি হয়েছে, সেখানে
শুধু দর্শক, আমরা আসলে এই পুরানা পল্টন মোড় এবং নয়াপল্টন মোড় এবং রাজধানী ঢাকার নাইট অ্যাঙ্গেলের মোড়, এদিকে দীর্ঘ এলাকা দিয়ে আমি দেখে এসেছি সকাল থেকে লক্ষ কোটি জনতা, কোটি কোটি জনতা রাজপথে নেমে এসেছে।
সকলের কথার প্রতিফলন করতে হবে, সকলের চিন্তার প্রতিফলন করতে হবে, সকলের আবদার প্রতিফলন করতে হবে।
আজকে যেন নতুন করে দেশ স্বাধীন হয়েছে এমনই একটি অবস্থান বিরাজ করছে।
সেখানে বিরক্তির কোনো সুযোগ নাই।
আমরা দেখতে পাচ্ছি মানুষের প্রচণ্ড ভিড়, এখানে তিলোঠাই নাই, মানুষের পা রাখার জামার জায়গা নাই, ঠেলাঠেলি হুড়োহুড়ি, কে কোথায় যাবে এর কোনো নিশ্চয়তা নাই।
যেভাবে ঐক্যবদ্ধ আন্দোলন সৃষ্টি হয়েছে, আমরা সেই ঐক্যবদ্ধ ভাবে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, যে চিন্তা, যে ভাবনা, তার প্রতিফলন
শুধু মানুষ আর মানুষ, এই জন্য মানুষের বন্যা, মানুষের ঢল, মানুষের সাগর, আমি সেটাই দেখানোর চেষ্টা করছি।
ইতিমধ্যে সাবধানতা অবলম্বন করতে হবে। বন্ধুগণ, সাবধানতা ইতিমধ্যে আমাদেরকে কঠিনভাবে এই যে বর্তমান যে পরিবর্তনের চিত্র জনগণ প্রত্যাশা করছে, সেটার জন্য সবাইকে চোখ কান খোলা রাখতে হবে।
আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ধারাবাহিকভাবে এই কাজগুলি যাবৎকাল করে আসছি।
এখানে কারো প্রতি কোনো বৈষম্য দেখা যাবে না।
সমস্ত আন্দোলন সংগ্রামে বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদ, আরাফাত রহমান স্মৃতি পরিষদ, বীর মুক্তিযোদ্ধা রোকনুদ্দিন জামান স্মৃতি পরিষদ, খন্দকার রবিউজ্জামান শিফার স্মৃতি পরিষদ ও নিরাপদ বাংলাদেশ চাই, সেই সাথে হত্যার বিচার দাবি পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে এই যাবৎকাল এই আন্দোলন সংগ্রামের সাথে যেভাবে আমরা শরিক হয়েছি এবং এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছি, তারই ধারাবাহিকতায় আজও আমরা দেখিয়ে যাচ্ছি।
বাংলাদেশের প্রত্যেকটি মানুষের গণতান্ত্রিক অধিকার, অর্থনৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার নিশ্চিত করতে হবে। কোন দলের, কোন গোষ্ঠীর স্বার্থ সংরক্ষণে বাংলাদেশের রাজনীতি পরিচালিত হতে পারবে না।
আমি দেখতে পাচ্ছি এই এলাকাটি শুধু নয়, আশপাশ দিয়ে পুরো ঢাকা যেন মানুষের ঢল।
বাংলাদেশের রাজনীতি পরিচালিত হবে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের সমান অধিকার, রাজনৈতিক, অর্থনৈতিক, গণতান্ত্রিক, সাংবিধানিক
আসলে এই এলাকায় আর মানুষের পা রাখবার জায়গা নাই, তিলও ঠাঁই নাই, মানুষ আর মানুষ, অগণিত মানুষ। আমি দেখতে পাচ্ছি অনেক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে এবং এখানে অনেকে পানি পানি বলে তারা ডাকছেন যে পানি খাবো পানি খাবো, এমনই অবস্থা।
সমানভাবে থাকতে হবে, সেটা নিশ্চিত করতে হবে। গণতন্ত্রের প্রশ্নে কোনো আপোষ করা যাবে না।
যেহেতু প্রচণ্ড ভিড়, একেবারে একটা নজিরবিহীন ঘটনা যা না দেখলে বোঝা যাবে না, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি, আমি সেটাই ধারণ করছি।
বাংলাদেশের জনগণের মালিকানার প্রশ্নে কোনো আপোষ করা যাবে না। ইতিমধ্যে এই জন ঐক্য যেটা সৃষ্টি হয়েছে, এই ঐক্য ভাঙার জন্য ফ্যাসিস্ট সরকারের যে বাংলাদেশে ঐক্য সৃষ্টি হয়েছে নতুন বাংলাদেশ করার জন্য, এটা ভাঙার জন্য ফ্যাসিস্ট সরকারের দালালরা বিভিন্ন জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছে। আপনাদেরকে সাবধান থাকতে হবে।
কোন ধরনের আইন শৃঙ্খলা ভঙ্গ করা যাবে না,
নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে প্রধান করে সরকার গঠন হতে যাচ্ছে এবং নতুন সরকার গঠনের প্রত্যয় নিয়ে আজকে সাধারণ জনতা রাজপথে আবারও নেমে এসেছে।
কোন ধরনের আক্রমণ করা যাবে না। অর্থনৈতিক আন্দোলনে, অর্থনৈতিক কার্যক্রমে সকলের সমান অধিকার নিশ্চিত করতে হবে, সকলের সমান অধিকার নিশ্চিত করতে হবে।
এই স্বৈরাচারী সরকারকে পতন ঘটিয়ে তারা নতুন দিগন্ত উন্মোচন করেছে, নতুন করে দেশ আবার বিনির্মাণ হবে এই প্রত্যাশায় মানুষ আজকে রাজপথে নেমে এসেছে।
সংখ্যালঘুদের উপর কিংবা যারা পশ্চাৎপদ বাংলাদেশে তাদের স্বার্থ সংরক্ষণ করতে হবে।
প্রত্যেকের একই ভাষা, একই চিন্তা, চাই নতুন করে আবার বাংলাদেশ গঠন, ন্যায় বিচার ফিরে আসা, গণতন্ত্র ফিরে আসা এবং মানুষের বাক স্বাধীনতা ফিরে আসা।
তাদের ব্যক্তিগতভাবে তাদের নিজস্ব সম্পত্তি কেউ হাত দিতে না পারে সেটা নিশ্চিত করতে হবে।
আমি খন্দকার মাসুদুজ্জামান, নয়াপল্টন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে।
যারা বাংলা আগামী বাংলাদেশের নতুন বাংলাদেশের চিত্র মানুষের যে প্রত্যাশা।